হরিনাম সংকীর্তনকে কেন্দ্র করে অন্নকূট উৎসব। জানা গেছে, খানাকুলের কামারশালে মাইতিপাড়ার ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়েছে দুদিন ব্যাপী হরিনাম সংকীর্তন। প্রথম দিন অর্থাৎ গতকাল সন্ধ্যায় এই হরিনাম সংকীর্তনের অনুষ্ঠানে হরিনাম সংকীর্তন পরিবেশন করেন স্বনামধন্য কীর্তনিয়া অনুরাধা ভট্টাচার্য ও অনিন্দিতা বিষয়ী। আর সেই হরিনাম দেখার জন্য ভিড় জমিয়েছিলেন জরুর কামারশাল সহ পার্শ্ববর্তী গ্রামের প্রচুর মানুষজন। পাশাপাশি হরিনাম সংকীর্তনকে কেন্দ্র করে গতকাল রাতে অন্নকূট উৎসবের আয়োজন করা হয়। প্রায় 2000 মানুষ এই অন্নকূট উৎসবে প্রসাদ গ্রহণ করেন। পাশাপাশি আজ বেলায় হরিনাম সংকীর্তনকে কেন্দ্র করে জরুর কামারশাল গ্রামের বিভিন্ন বাড়ি বাড়ি, বিভিন্ন মন্দির সহ সমগ্র গ্রাম পরিক্রমা করে নগর পরিক্রমা করেন। পাশাপাশি এই হরিনাম সংকীর্তনকে কেন্দ্র করে আজ দুপুরে অন্নকূট উৎসবের আয়োজন করা হয়। এই অন্নকূট উৎসবে প্রায় 5000 মানুষ প্রসাদ গ্রহণ করেন। পাশাপাশি কিছু মানুষজনদের কিছু বস্ত্র উপহার হিসাবে তুলে দেওয়া হয়। দুদিন ব্যাপী এই হরিনাম সংকীর্তন ও অন্নকূট উৎসবকে কেন্দ্র করে আনন্দ উদ্দীপনায় মেতে উঠেছিল মাইতিপাড়ার সকল সদস্য সহ পার্শ্ববর্তী গ্রামের মানুষজন।
ব্যাপী হরিনাম নাম সংকীর্তন হচ্ছেন মাইতিপাড়ার পক্ষ বলে শুধু মাইতিপাড়া নয়, এখানে আমাদের দু চারটে গ্রাম বা মানে গ্রাম নিয়ে আনন্দ ফুর্তি হয়। এখানে আনন্দ ফুর্তি করি, প্রচুর এনজয় আনন্দ ফুর্তি হয়। কালকে মানে দুটো বিশিষ্ট মানে কীর্তনীয় শিল্পী গান করে গিয়েছেন, খুব আনন্দ উপভোগ পেয়েছি। প্রায় ওখানে কালকে একটা অন্ন প্রসাদের ভোগের অনুষ্ঠান ছিল, প্রায় 2000 লোকের মতো অন্নপ্রসাদ গ্রহণ করে গেছে। আজকেও একটা অন্ন ভোগের প্রয়োজন ছিল, মানে প্রায় 5000 লোক খাওয়া দাওয়া করে গিয়েছেন আর কি।
আচ্ছা, এই যে এত লোকজন আসছে আপনাদের পাড়ার যে অনুষ্ঠান, কেমন লাগছে, কি বলবেন?
প্রচুর, খুব খুব ভালো, খুব আনন্দ, প্রচুর। আমাদের গ্রামবাসী খুব খুব আনন্দ পায়, খুব উপভোগ করে। আমরাও দেখছেন, দেখে যাবেন, প্রচুর আনন্দ করতে ভালোবাসে। আর এইটা আমার দ্বিতীয় বছর চলছে। আশা করছি আমাদের মাইতিপাড়ার পক্ষ থেকে এই অনুষ্ঠানটাকে আরও বাড়াবো, আরও এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মাইতি।
এই জায়গাটার নাম?
এই জরুরি কামারশাল, রাজাটি বন্দর, হুগলি।
আজ কি দ্বিতীয় দিন?
আজকে দ্বিতীয় দিন।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
কানাইলাল মাইতি মহাশয়ের যে স্মৃতির উদ্দেশ্যে যে হরিবাসর ও হরিনাম সংকীর্তন, তার আজ শুভ মহোৎসব, শুভ মহোৎসব। এলাকার সকল গৌর ভক্ত মণ্ডলীকে জানাচ্ছি, আপনারা দলে দলে উপস্থিত হয়ে এই মহোৎসব অংশগ্রহণ করুন।
এখানে মাইতিপাড়ার পক্ষ থেকে হরিনাম কীর্তন হচ্ছে। তো দুদিন ধরে, আজকে তৃতীয় দিন, কালকে প্রথম দিন ছিল। তো এখানে কাল অন্নভোগের আয়োজন হয়েছিল, তো 2000 লোক খেয়েছেন। তো আজকেও অন্নভোগ 5000-এর মতো খেয়েছেন। তো আর আমাদের এই কালকে বিশিষ্ট শিল্পী এসেছিলেন, হরিনাম কীর্তন করেছেন। তো খুবই ভালো লেগেছে আমাদের এখানে। শুধু আমরাই না বা আমাদের পাড়াটা না, এখানে অনেক অনেক গ্রামবাসী থেকে দূর দূর থেকে এসে আমাদের এই আনন্দ উপভোগ করছেন।
গ্রামবাসী থেকে
তো ওনাদেরও খুবই ভালো লাগছে।
আপনারা কেমন আনন্দ উপভোগ করছেন?
আমরা খুবই খুবই আনন্দ উপভোগ করছি।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী মাইতি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম কামারশাল।
আরে ফুলের চোয়ারি আরে ফুলের চোয়ারি।
আরতি করে আরতি করে
আজকে এই খানাকুল থানার অন্তর্গত আমাদের জরুর কামারশালের আমাদের মাইতিপাড়ার স্বর্গীয় কানাইলাল মাইতি মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে হরিনাম যজ্ঞের আয়োজন করা হয়েছিল। গতকাল আপনারা দেখেছেন দুজন বহিরাগত শিল্পী কীর্তনিয়া, আমাদের অনিন্দিতা বিষয়ী এবং ওনারা চট্টোপাধ্যায় ভট্টাচার্য তারা সঙ্গীত পরিবেশন করে গেছেন। এলাকার প্রচুর মানুষ এই নামযজ্ঞে অংশগ্রহণ করেছেন। ওনারা প্রায় একদম কি বলবো মানে হরিনামযজ্ঞে মোহিত হয়ে গেছেন। আজকে তার শুভ মহোৎসব। গতকাল ছিল যে গানের সঙ্গীত অনুষ্ঠান বা কীর্তনিয়া, সেই উপলক্ষে যে প্রসাদ, ঠিক আছে, সেই প্রসাদ প্রায় 2000 মানুষ অংশগ্রহণ করেছে, প্রসাদ খেয়েছেন, সানন্দে গ্রহণ করেছেন। আমরা কৃতজ্ঞ। আজকেও সেই মহোৎসব উপলক্ষে আজকে কিন্তু প্রায় হাজার পাঁচেক মানুষের আগমন এবং সকলেই এই মহোৎসব অংশগ্রহণ করেছেন, আনন্দ করেছেন। এবং এই যে মহোৎসব, তাকে কেন্দ্র করে আমাদের জরুগ্রাম তো বটেই, আশপাশে সেনহাট, কুমারহাট এবং সকল শুভনাধ্যায়ী যারা আছেন, শুভনাধ্যায়ী যারা আছেন, সকলে এসে আনন্দ করেছেন। আমাদের এই প্রসাদ গ্রহণ করে আমাদের কৃতার্থ করেছেন, ধন্য করেছেন আমাদেরকে।
আপনারা কেমন আনন্দ উপভোগ করলেন?
ভীষণ ভীষণ। একটা ব্যাপার হচ্ছে, মহাপ্রভুর লীলা কীর্তন মানে আমরা সকলেই জানি, আমরা হিন্দু ধর্মাবলম্বী, আমরা মহাপ্রভুর ভক্ত এবং মহাপ্রভুর লীলা কীর্তন আমরা মেতে আছি। গতকাল থেকে এখন পর্যন্ত আমরা প্রচুর প্রচুর আনন্দ করেছি।
আপনার নাম?
আমার নাম সুজয় ভৌমিক।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম হচ্ছে জরুর কামারশাল।